منيرا.
হচ্ছে হচ্ছে
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد:
হচ্ছে, ওই যে হচ্ছে, বেঁকা হয়ে যাচ্ছে না,
أعوذ بالله من الشيطان الرجيم.
বেঁকা হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال تعالى: ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. وقال تعالى: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. কালীগঞ্জ পৌরসভার কাশীপুর গ্রামবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিকী আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমার বড় ভাই, পরমতম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ মুবাশশির হোসেন, প্রাণপ্রিয় সঞ্চালক। আজকের এখানে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন বর্তমান সময়ের বাংলাদেশ ও ভারতের জনপ্রিয় আলোচক, ধর্মীয় আলোচক, এশিয়ান এসএ 21 ও দীপ্ত টেলিভিশন ঢাকা, কারি মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ রাশিদি বগুড়া। মঞ্চে বসে আছেন সম্মানিত ওলামায়ে হজরত, বিশেষ করে কালীগঞ্জের ইসলামী আন্দোলনের অবিসংবাদিত নেতৃত্ব, কালীগঞ্জের এই ময়দানের দীর্ঘদিনের অভিভাবকের দায়িত্ব পালন করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক আমার বড় ভাই মাওলানা আবু তালিব। সমবেত ভাইয়ের আমার, পর্দার অন্তরালে মা এবং বোনের আমার, আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকর আদায় করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাহফিলে বসার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা একটু জোরে সোরে বলবো আলহামদুলিল্লাহ। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখ কোটি দুরূদ পেশ করে আমি আজকে আলোচনা পেশ করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, এই দুনিয়ার ভিতরে আমরা এসেছি, আমরা কোনো দরখাস্ত করে এই কাশীপুরে আসিনি, কালীগঞ্জে আমরা জন্মগ্রহণ করিনি। এই পরিকল্পনা আমার কোথায় আমার জন্মগ্রহণ করা হবে, কোথায় আমার মৃত্যু হবে, এই ফয়সালা কার হাতে?
আল্লাহর হাতে। তিনি আমাদেরকে পছন্দ করেছেন, তার একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা ভিত্তিক তিনি আমাদেরকে যার যেখানে দরকার সেখানেই তিনি পাঠিয়েছেন। ভাইয়ের আমার, তারই ধারাবাহিকতায় আল্লাহ আমাদেরকে এই কালীগঞ্জে পাঠিয়েছেন। কালীগঞ্জের আপামর জনসাধারণের কাছে ইসলামের কথা বলার দায়িত্ব আমাদের। যুগে যুগে আল্লাহ তাআলা পথহারা মানুষদেরকে পথের দিশা দেওয়ার জন্যে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। ওই নবী এবং রসুলরা মানুষকে আল্লাহর পথে ডেকেছেন, মানুষকে কল্যাণের পথে ডেকেছেন। যে সমস্ত নবী এবং রসুলরা মানুষদেরকে কল্যাণের পথে ডেকেছেন, কিছু মানুষ দাওয়াত গ্রহণ করেছে আর কিছু মানুষ দাওয়াত গ্রহণ করে নাই। এবং ওই নবী এবং রসুলের ইন্তেকালের পরে আবার 100 বছর 200 বছর চলে গেছে, মানুষ লাইনচ্যুত হয়ে গেছে, পথহারা হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আবার নবীদেরকে, কোনো না কোনো নবীদেরকে আবার দুনিয়ায় পাঠিয়েছেন। এভাবে দুনিয়া সৃষ্টির পর থেকে আমাদের নবী, সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অগণিত নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। প্রত্যেকটা নবীরই দাওয়াত ছিল, প্রত্যেকটা নবী একই দাওয়াত, তবে আমাদের নবী একটু ব্যতিক্রম দাওয়াত দিয়েছেন। অন্যান্য নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। আমাদের নবী দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা একবার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবীরা দাওয়াত দিয়েছেন কওমের উপরে, গোত্রের উপরে, এক একটা গোত্রের উপরে নাজিল হয়েছিল এক একজন নবী। আমাদের নবী নাজিল হয়েছিলেন গোটা মানব জাতির জন্য। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত নবী এসেছিলেন দাওয়াত দিয়েছেন, দাওয়াত যারা প্রত্যাখ্যান করেছে।